এত ব্যবস্থা করতে পারে, একটা বের ব্যবস্থা করতে পারছি না। ওই সাইকেলের দাঁড় নেই, বলছে না সাইকেলের আচার নেই। আমার গার মধ্যে আমার চচ্চর করতে হবে, আমার এখন মাখবো, আমি গায়ে মাখবো সেই লোশন, লোশন নারকেল তেলের মতন জমে গে, রোদি না দিলে হয়।
হ্যাঁ আমি বলছি ঠিক আছে। হাবো এখানে কি করতেছিস তুই?
হচ্ছে কেন? আমি লোশন আমি রোদে থুইস, এই লোশন জমি গে, আমি না গায়ে মাখতে পারছি না, আমার শরীর চচ্চর করতে।
লোশন লোশন আমার এদিকে এখন এখন নির্বাচন না দেখতেছি, এখন আমার নির্বাচনের সময় খুবই ঝামেলায় আছি আমি, চারিদিক ব্যস্ত। বাড়ির দিকে এসে বয়, লোকজন কিন্তু আসতে পারে অনেক সময়। হ্যাঁ তাহলে বাড়ির দিকে এসে বয়। হ্যাঁ
বাড়ির দিকে তো বলছি রয়েছে, বাড়ির বাইরে নাই। আমি রসুন গলাইনি, আমি মাখবো না। আমি
রসুন না, ওটা হচ্ছে লোশন, আর লোশন গলে না, ওইভাবে মেখতে হয়। এভাবে মাখ, আর বাড়ির দিক থাক, এদিকে আয়।
আমি বাড়ির দিকে রয়েছি, আমি দুনিয়ার কাজ করি, আমার কষ্ট হয়ে যেতে।
হ্যাঁ
আমার
আর তাহলে লোশন মাখ আর খাওয়া দাওয়া করি না, আমি একটু উত্তর পাড়ায় যে মোজামাকে সালিশটা করে দিয়ে আসি।
লোকের চালিশ করে বিলাও। আমার বেদুয়ার কথা, আমার এই মাসের মধ্যে কোনো বেজাতির কোনো কথাবার্তা নেই।
হ্যাঁ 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 এ হবে থাকিস তাহলে বাড়ি।
পাতা কবে পাতা কবে খা, পাতা কবে কাট করতে রে?
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়ি আস নাই?
তা তুই আমার দেখতে পেতে চান না তুমি?
তোমার কি দেখবো?
আমার কি দেখবেন মানে? আমি এখন বর্তমানে আমি চেয়ারম্যান।
যাই হোক যাই হোক, আমাদের দাদা একটু লিখতো, দাদা একটু দাও দিন।
কে দাদা তোর কাজ করতে দেখতে পারিনি? হ্যাঁ তাই চলে যা, কোনো দাঁড়াতে হবে না।
এ কি কাজ করছিস তুই? তো বসে রয়েছিস এই জায়গায় দেখতিস।
তা আমি বসে থাকি কি না থাকি সে দরকার তোর নাই। হ্যাঁ তো গেট আউট, রাখাটা নিয়ে দিস নি যেন আমার।
তুই দা ফেসতে এরকম করতেছিস কেন? হ্যাঁ আমার দরকার বলেই তো আইছি, তুই এরকম করতেছিস কেন? হ্যাঁ
হ্যাঁ তো তুমি চান, তুমি চল যান।
এ চেয়ারম্যানের সাথে বলি বলে তো একটা ব্যবস্থা করে দেবো বললাম একদম।
হ্যাঁ গায়ে দিতে ব্যবস্থা যা পারিস কর, কত লোক ব্যবস্থা করলো আমার, আমার এবার তো আমার কেউ ছিটতে পারেনি।
ঠিক আছে।
তুই যা, হ্যাঁ নিজে এত ব্যবস্থা করতে পার, চল যা। এত ব্যবস্থা করতে পারে, একটা বের ব্যবস্থা করতে পারছি না।
আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব দাঁড়ান, আপনার বাড়ি গেলাম একটু দা সাথে, তা হাবুদা আমার সাথে খারাপ ব্যবহার করলো, বলার মতন না সে।
কি খারাপ ব্যবহার করলো? দা সম্ভবত দা বাড়ি আসে কিনা এরকম ব্যবহার তো করার কথা না আমার।
না ভাই খুব কষ্ট পাইছে, বুঝতে পেরেছেন? থাকে
যাই হোক, নির্বাচনের জন্য এর প্রভাব না পড়ে সব সেইভাবে।
ঠিক আছে, পরে দেখবান থাক।
ওর কি আমি দাঁড়াইছি? কি বলেছিস? এর কি বলেছিস?
কার কি বলিস রবিকুলের?
ওই রফিকুলের
আমি আমি কি বলিস রবিকুলের?
ও দায় চাইতে গেল, ঠিক আছে বাড়ি, তা দা দিসনি, ঠিক আছে,
কে কে দা দেব ও দা দা এখন কামা করতে যা। আমার বললি কি তুই কাজ করিস নি, এখানে বসে রয়েছে, আমার কথা বললি কেন?
আস্তে কথা বল, দা দিসনি ঠিক আছে, কিন্তু ওইভাবে বলবি কেন?
কিভাবে বলবে?
একটা সিস্টেমে বলতে হয়, কি বলবি যে দাই ধার নেই, হ্যাঁ দা কান দা মাজাতে ভাঙা,
হ্যাঁ এবার তারপরে যদি না শোনে?
তারপরে না শুনে ডাইরেক্ট বলি দিবি দার আসার নেই। আর যদি মানুষের বুঝেই বলিস ও শুনবেন।
হ্যাঁ ঠিক আছে, আমার আমার বলবো না, আমার কাজ করতে হবে এখন।
আচ্ছা ওইভাবে বলিস তাহলে।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার একটা জিনিস লাগবে তো।
হচ্ছে কেন জিনিস নেই, কি জিনিস লাগবে?
আমার একটা সাইকেল লাগতো।
ওরে দেখ সে সাইকেলের বিশাল সমস্যা ওর।
সাইকেলের সমস্যা? তা তুই যে দেখলাম সকালে যাচ্ছিস বাজারে সাইকেল চালাই,
ও হচ্ছে কেন সকালে আমি চালাই দিলাম দেখি ওই সাইকেলের দাঁড় নেই, হচ্ছে কেন সাইকেলের আচার নেই, সাইকেল হচ্ছে কি বলছিল কি বলছিল হ্যাঁ সাইকেল হচ্ছে মাজাতে ভাঙা ওর।
তুই কি পরিমাণ ফালতু হলি তা এইসব কথা বলতে পারিস? সাইকেল আবার ভূত হয়? সাইকেলের আবার আসার থাকে না।
এ তুই বেশি বলতে হ্যাঁ যা, তুই বেশি কথা বলতে তোর গুলি মারি তোর আমার চার মোস্তানি দেখাচ্ছি গেট আউট।
তুই আবার যাই বলছিস চেয়ারম্যানের, তুই চেয়ারম্যানের যাই বলছিস আবার।
আমার যা বলি আমি তাই বলিস, আমার চেয়ারম্যানের কামাই খাই, তোর কামাই খাই, তুই আমার আমার শিখবতিও
এ বাইরে কি কথা বলা বলি করতিস কি কার সাথে নাকি আবার গুলি মারতি কার?
হচ্ছে কেন ওই একজন সাইকেল চাতেই তা তুমি আমার যা বলে দিয়েছেন আমি তাই বলে দিস.
হ্যাঁ হ্যাঁ, সাইকেলের ব্যাপারে আবার তোর কখন কি বললাম?
কেন বলে দিয়েছেন না সাইকেল ভূতা, সাইকেলের ধান নেই ই বলতি
সাইকেল হতে তো তোর কখন বললাম? তুই যে এবার আমার খেয়ে ফেলাবি কেন যে?
খাই পেলাতি কন্তে
তুই সাইকেলের ক্ষেত্রে ও তো দাঁড় জন্য বলিলাম, সাইকেলই তো আবার আলাদা।
কি হবে সাইকেলে?
তো তোর একটা কমন সেন্স নাই, তুই ডাইরেক্ট বললি যে সাইকেলের দুই চাকা নেই, হ্যাঁ, বা সাইকেলের সিট নেই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাহলে আমার আমি ওই বলবো সাইকেলের ব্রেক নেই, সাইকেলের পেডাল নেই, সাইকেলের টিউ নেই, ওই সাইকেল হচ্ছে কোনো সিট নেই।
হ্যাঁ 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 এসব বলতে। হ্যাঁ, আর না আরো কত বলছে সাইকেল লিক, হ্যাঁ বা সাইকেল চেন পড়ে যায়।
ঠিক আছে তুমি আমি এবারে সমস্যা নেই, যেখানে হাবুডুবু সেখানে তোমার কোনো ভয়ও নেই, কোনো ভরসাও নেই।
আচ্ছা, আর একটা বিষয় বলবি তাহলে আর মোটে নেবে না, বলবি সাইকেলের ঘন ঘন চেন পড়ে যায়, ঠিক আছে?
ঠিক আছে কি ঠিক আছে ঠিক আছে
তাহলে আমি বললো যাচ্ছি একটুক্ষণ দেখিস তুই, ঠিক আছে?
তুমি তুমি চলে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আমি যেখানে আছি আমার বের ব্যবস্থা করতে না, শুধু উল্টো পাল্টা করে যেতে। তোমার মনের কথা বলে আমি কি করে বুঝবো?
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এ বো, এই নিছিলাম, তুই কত জায়গায়?
তুমি আমার কাজ করতে দেখতে পার না
এ নিছিলাম বাসি, শোন তাড়াতাড়ি শোন।
কে?
ওই ঘোড়া রে না, ঘোড়াটা আমার দিতে হবেন।
হ্যাঁ
ওই আমি প্রতিযোগিতায় নাম দিয়েছি ঘোড়া ছুটির, ওটা বলে নিয়ে যাবো না।
ও আচ্ছা কেন ও ঘোড়া দোয়া যাবে না তো ভাই, ও ঘোড়ায় ভাই সমস্যা হয়ে গেছে।
কেন কি কি সমস্যা ঘোড়া আবার কি সমস্যা?
হচ্ছে কেন কি বলে দিল ও ভাই, ও ঘোড়ায় ও ঘোড়া হচ্ছে চেন নেই ওর, হ্যাঁ, আর ও ঘোড়া লিক মানে ও ঘোড়ায় হাওয়া থাকে না, আর হচ্ছে না ও ঘোড়ার এক অ্যালবাম চেন পড়ে যেত ওর।
কার তাড়াতাড়ি দেবো তোর
এই গুলি মারি তোর, তুই ঘোড়া চাতে আসিস কি নাই? হ্যাঁ চলে যা।
তো ঘোড়া আবার সেন থাকে না, সেন পড়ে যায় না, কিনা শুকিয়ে তোর সব।
এটা শুধু আমার চেয়ারম্যান শুকু দে আমার,
তো চেয়ারম্যান বাড়ি আসুক, তোর নামে নালিশ করে দেখ কি করি তোর দেখছি।
তোর তো নালিশের গুলি মারি তোর, আনতে যা, চলে যা, তোর কিছু বলতে নাই, সোজা সোজা যা।
তোর ব্যবস্থা করতে দাঁড়া।
আমার সাথে মোস্তানি দেখেছি কত লোক ব্যবস্থা করলো আমার, আমার এর মধ্যে কেউ কিছু করতে পারেনি। এত ব্যবস্থা করতে পারে যাতে বের ব্যবস্থা করে দেয়, তাতে কেউ করে দিতে পারতে নেই, শুধু ব্যবস্থা ব্যবস্থা করতে গুলি মারি তুমি।
কি সাহস, আমাদের কথা বল।
দেখেন কি কি বলে বলছি দেখেন,
এই কি বলেছিস এদিকে? কি বলেছিস? কি বলেছিস?
আচ্ছা আবার আমার মারতে কেউ
দেখেন দেখি
আমার আমার মারতে কেউ।
দেখি কাজ দেখি দেন।
যা বলেছিস কি বলেছিস?
হ্যাঁ আমাকে কি বলিস?
এই ঘোড়া চাইতে হইলো, তা কি ঘোড়া দিস কেন?
হ্যাঁ তা তুমি আমার যা শিখে দিয়েছেন আমি তাই বলিস?
আমি আবার কখন শিখিয়ে দিলাম? আমি আমি তোর কখন থেকে শিখিয়ে দিলাম? আর ও তো বলিলাম ওই সাইকেলের ব্যাপারে, তুই তাই বলে এটা ঘোড়ায় খাটাই দিবি?
তা
ও তাহলে মিজানের সাইকেলের ব্যাপারে আপনি না দোয়া না দোয়া না দেওয়ার জন্য এইসব করেছেন না?
তা আমরা তাই বলি।
আচ্ছা আমি ওইভাবে বলিনি, মানে ভাই নির্বাচনের জন্য আর প্রভাব না পড়ে আমার, ঠিক আছে?
ভোটের ব্যবস্থা করতে আপনার ব্যবস্থা করে দিচ্ছি নির্বাচন।
কি হলো?
কি ব্যবস্থা কি ব্যবস্থা করবে? আমার আমার সাথে মুস্তানি করতেছে, আমার মারতে কেউ।
এরম করলে আমার কেউ ভোট দেবে? কেউ ভোট দেবে? তুই তো আমার মান সম্মানটা ডুবিয়ে দিচ্ছিস এলাকায়। আমার কথা শোন, তুই আমার আশা ভরসা, বাড়িতে ঠেকাইতে হয় তোর লোকজন আসে দেখি সেইভাবে ডিল করবি না তুই, এটা তো তোর বুঝতে হবে তোর।
আমার আমার গরিব মানুষ, আমার কাজের লোক না, আমার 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 নিজের দোষ, আমার গাড়ি চাপাই দিতে।
আমি আবার তোর কখন ঘাড়ে আবার
তো তুমি তুমি আমার যা বলিস আমি তো তাই বলে দিই।
ঠিক আছে, কিন্তু সেটা সিস্টেমে বলবি নি। আরে একটা জিনিস তো অন্য আরেকটাই খাটাই দিলে হবে না।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তোর আমি সুন্দর আচ্ছা জামা কিনে দোয়ান তাহলে
জামা কিনে দিতে হবে না, তুমি আমার একটা বউ কিনে দেন। নিজে এতদিন আমি কিন্তু সেটা বের ব্যবস্থা আমার করে দিতি না। আমি আমার আমার বাড়ি আমার কেউ নেই আমার, আমি এখানে থাকি, আমি কতদিন যাবো, তুমি আমার একটা বেড দেও না এখনো।
আচ্ছা হবে নি তোর আশা।
আমি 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 খেয়াল করে দেখিস, আমি এমনি চোর আছে, আমি এই বাড়ি একা থাকি, তাহলে আমার বউ যদি ওই বাড়ি চোখে দেয় তাহলে আর এর মধ্যে কেউ আসতে পারে?
হ্যাঁ ও ঠিক আছে।
আমার ঘোড়া চালাইলে আমি আমি কি বলবো তাহলে?
আচ্ছা ঘোড়া না, ঘোড়ার ব্যাপারে যদি কেউ আসে তুই বলবি যে ঘোড়া খোড়া, হ্যাঁ এক পা ভাঙা, ঘোড়া কানা, দেখতেই পারে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আরে ঘোড়া আগে একজন নিয়ে গেল, এত পরিমাণ লাথি মারে যে ঘোড়া আবার ফিরিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ তাহলে আমি এ বলবো।
হ্যাঁ ঠিক আছে, তো কোনো উল্টো পাল্টা করিস না তাহলে আমি অবশ্যই যাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলে যান, চলে যান তাহলে।
আচ্ছা ঠিক আছে।
নিজে নিজে আমার যা শিখে দিতে আমি তাই বলতি, আর বলতি ভোট দেবে না লোক। তো তুমি তোমার যদি ভালো লোক হও তাহলে তোমার লোক ভোট দিবেন। তুমি আমার এসে আমার লাথি ঝাঁটা মারতে যাও কেন? আমি এখানে কাজ করি তাই।
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব বাড়ি নাই?
চেয়ারম্যান সাহেব বাড়ি নাই, তোমরা চলে যান।
ওরে না, ওই সেই ওনার মেয়ের ব্যাপারে এক ছেলে আনার কথা ছিল, তাই নিয়ে আইছি আমি ছেলে শুদ্ধ।
ও ও তো সমস্যা তো।
কি করে ওলা করে মাই দেখ আমি ওলা করে ডাকো দিন, আমার সময় নেই।
ও মেয়ে তো দেখানো যাবে না তো।
কেন মাই কি তুমি চেয়ারম্যানের ডাকো আগে।
আমি বলি তুমি শোনেন, হচ্ছে কেন ও মেয়ে কানা, আর হচ্ছে ও মেয়ে হচ্ছে খুঁড়া।
হ্যাঁ
এই ভাই খোড়া মেয়ে দেখাতে নিয়েছেন, কি সমস্যা নাকি?
ও মাই ইয়ে খোকা, চেয়ারম্যান তো আমার কথা আগে বলেনি, তুই আমার বুকে আসো না। আর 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 কিছু সমস্যা কি?
আর আর আরেকটা সমস্যা রয়ে যাবো, হচ্ছে কেন ও মেয়ে লাথি মারে।
হ্যাঁ
এ রে ভাই, এ মেয়ে চলবে না, ও কোনো চলে ও?
লাথি মারে?
হ্যাঁ, আর আর কিছু কইনি আমার।
আর কোনো সমস্যা? যা খোকা আল্লাহ, এ খোকা এর পঞ্চাশ টাকা দে দিন।
না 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 ভাই, ও মেয়ে বে করবো না ভাই,
না খোকা তুই আমার মেলা বাঁচান বাঁচাইছিস, এ দরকার নেই আমার।
তাহলে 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 তোমরা চল যান।
ও মেয়ে বে করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি চল যান, আমি বলবো না তো।
আচ্ছা তো চেয়ারম্যান আসলে কিছু বলি না কেন? আচ্ছা।
চেয়ারম্যান আগে যা খুশি হবেন, অনেক লোক আমার মারতে গিয়ে আমার গায়ে বলে দিকে ওরে ঝক্কর। শোনেন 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 নামেন, আজকে যা আমার জন্য মিষ্টি মিষ্টি হতো, আজকে আমার একটা মারতে জানি, আমার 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 বুকি চড়াই দিলি, তুমি যেভাবে বলিতেছেন আমি সেইভাবে বলিস।
হ্যাঁ তাহলে তাই না?
এই এ ঠিক আছে,
এই তো বিরাট উপহার, তুই যা চাবি তাই দেওয়া হবে। যাই হোক, এরকম কাজ করতে হবে, মানুষজন আসবে, তোর তোর প্রশংসা করবে, আমাকে প্রশংসা করতে করতে বাড়ি যাবে।
এই আমার পরে হিংসা করিচ্ছে আমার।
ঠিক আছে।
তুমি শোনেন না, তাই শুনছি না, শুনি যান কি বলি তা তুমি তো জানেন না।
কি কি আচ্ছা হ্যাঁ বল, তাড়াতাড়ি বল, কাজ না দেখি।
আমার আমার এখন এমন করতে আমার
আচ্ছা কি বলেছিস কি?
হচ্ছে কেনা, আপনার ওই যে মেয়ে রয় না, ওটা দেখতে
হ্যাঁ তাই না? হ্যাঁ হ্যাঁ আসার কথা। কই তারা কই? ঘরে ঘরে বসেছে?
না, ওরা আমার গলা বাজা করে ধরে চলি গে, বলছি খোকা ভালো কথা বলেছি।
তাহলে তোর চলে যাবে কেন? তোর আবার দেখি না এখনো।
হ্যাঁ দেখতে জানি তো আমি, তুমি আমার যা বলিতেছেন আমি তাই বলে দিস.
তাহলে কি বলেছি?
আচ্ছা কি বলিস নাই বুঝতে পারছি না।
কি বল দেখি, কি বলেছি?
আমি বললি যে ওই তুমি আমার বলে দিলেন না যে ও বলবি যে কেউ কিছু বলবি ও খোড়া,
তুই বলেছিস মাই চেয়ারম্যান মাই ঘোড়া, আর কি বলেছি?
আমি তাই বলে দিয়েছি তো। এটা আকাশটা পড়তে
আর কি বলেছিস তাই বল,
তাই করতে এবার
বল এখন কি বলেছিস বল।
তুই বলতি তো।
আর কি?
আর বলিস কি ও মেয়ে হচ্ছে দেখতে পায় না, এরা হাতে হাতে কাজ করে কানা ও।
এই কানা, আমার ভাই কানা।
তুমি যে আমার তাই বলতে।
আমি তো ওর ভাইয়ের ব্যাপারে বলি না, ঘোড়ার ব্যাপারে বলেছি। আর কি বলেছিস?
আর লাস্টে আমি বলি যে মেয়ে শুধু লাথি মারে।
ও রে তোর এই দাঁড়া,
কি দেখ আমার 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 লাগে আমার আমি কি বলি আমি কি বলি আমি বলি।
আপনাকে বলি দেই, বাড়ি যখন কাজের লোক রাখবেন বা আশেপাশের পশু রাখবেন তখন সবাই সাবধান হবেন। আমি তো শেষ, আপনারাও যাতে শেষ না হন। ও।